আমাদের পাশের বাড়ির আক্কেল আলী গ্রামেই জন্মেছে, গ্রামেই থেকেছে। নিজ গ্রাম ছাড়া বা আশেপাশের দু এক গ্রাম ছাড়া আর কোথাও যায়নি, যাওয়া হয়নি কোনোভাবে। কৃষকের ছেলে, তো বাবার সঙ্গে মাঠে কাজ করে, আশেপাশেই থাকে, বাড়ি আর ফসলের জমি এইটুকুই তার জায়গা। তো আক্কেল আলী বয়সে তরুণ, সম্পর্কে ভাতিজা হয়। তার এক দূরসম্পর্কীয় আত্মীয় থাকেন ইটালিতে। তো একবার প্রস্তাব আসলো সে আত্মীয়ের পক্ষ থেকে যে আক্কেল আলীকে ইটালি নিয়ে যাওয়া যায়, সেখানে ফার্মার হিসেবে আক্কেল আলী যেতে পারে, অনেক উপার্জন হবে, ইউরোপের দেশ বলে কথা। তো গ্রামের অন্যান্য লোকজনের সঙ্গে কথাবার্তা বলে আক্কেল আলী সিদ্ধান্ত নেয় তার পরিবার তাকে ইটালি পাঠানো হবে। তো কৃষক হলেও জায়গা জমি আছে, তো ফসলের আয় প্লাস দু একখানি জমি বন্ধক লাগিয়ে কিছু টাকা একত্র করে সেই দুঃসম্পর্কের আত্মীয়ের সহযোগিতায় আক্কেল আলীর ইটালি যাওয়া চূড়ান্ত হয়ে গেল। আক্কেল আলীকে ঢাকা থেকে ফ্লাইট নিতে হবে। আক্কেল আলী তো নিজের উপজেলায় যায়নি কোনোদিন, শহর সম্পর্কে কোনো ধারণা নেই। তো যাই হোক, অন্যেরা সহযোগিতা করে ঢাকা এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে গেলেন আক্কেল আলীকে, ফ্লাইট ধরিয়ে দিলেন, ইটালিগামী ফ্লাইট। তো সেই ফ্লাইট ছিল কাতার এয়ারওয়েজের, ফলে দোহাতে ট্রানজিট নিতে হবে, অর্থাৎ বিমান বদলাতে হবে। তো দোহা গিয়ে যথারীতি নামলেন, কাতারের রাজধানী দোহা, যেহেতু কাতার এয়ারওয়েজ টিকিট। তো পরবর্তী ফ্লাইটটি নিতে হবে যেটি কিনা সরাসরি রোম পর্যন্ত যাবে ইটালির দোহা থেকে। তো আনফর্চুনেটলি সেই ফ্লাইটটি সেদিন টেক অফ করতে পারল না, কারণ টেকনিক্যাল অসুবিধা দেখা দিয়েছে এবং সেটি সারানো গেল না। ফলে আন্তর্জাতিক রুটে এয়ারলাইন্সের নিয়ম অনুযায়ী যা হয়, সেই ফ্লাইটের সব যাত্রীকে দোহাতে ভালো মানের হোটেলে রাতের বেলা থাকতে দেওয়া হলো, ফাইভ স্টার হোটেলে। তো অন্য যাত্রীদের সঙ্গে আক্কেল আলীও গিয়ে একটা ফাইভ স্টার হোটেলের কোনো একটি রুমে ঢুকে পড়লেন। তো গভীর রাতে আক্কেল আলীর ঘুম ভেঙে গেছে, খিদে পেয়েছে। আর যাওয়ার সময় গ্রামের থেকে মা ব্যাগের মধ্যে নানা রকম শুকনো খাবার দিয়ে দিয়েছিলেন, এর মধ্যে চিরাও ছিল। তো মা বলে দিয়েছিলেন যে বাবা, চিরা সব জায়গায় কাজে লাগে, খিদে পেলে পানিতে ভিজিয়ে চিরাটা খেয়ে নিস। তো আক্কেল আলীর সেই কথা মনে পড়লো, ব্যাগে চিরা ছিল। তো ব্যাগ থেকে চিরা বের করলো, পানি খুঁজে পাচ্ছে না। পানিতে চিরা ভিজিয়ে খাবার কথা, পানি তো পাওয়া যাচ্ছে না কোথাও, পুরো রুমে কোথাও খুঁজে পানি পাওয়া গেল না। শেষে আক্কেল আলী ওয়াশরুমে ঢুকলো। ওটা যে ওয়াশরুম তাও আক্কেল আলীর জানা ছিল না, কারণ এত সুন্দর আবার ওয়াশরুম হয় নাকি।
আক্কেল আলীরা তো থাম্বনেইলে বাঁ দিকে যে ওয়াশরুমের ছবি দেয়া আছে, গ্রামে সেই ওয়াশরুম ব্যবহার করত। তো সেই ফাইভ স্টার হোটেলের ওয়াশরুম আক্কেল আলীর কাছে খুবই অপরিচিত লাগলো, বা এটি অন্য একটি রুম মনে হলো। তো পানি খুঁজতে খুঁজতে কমোডের দিকে নজর গেল, হাই কমোড, সুন্দর ঝকঝকে। তো দেখা গেল হাই কমোডে নীলাভ পানি জমে আছে কমোডের ভিতরে একটু। তো আক্কেল আলী ভাবলো পানিটা তো বেশ দেখতে সুন্দর, চিরা এখানে ভিজালে খুব ভালো ভিজবে। তো যেই কথা সেই কাজ, আক্কেল আলী কমোডে চিরা ভিজিয়ে দিল, কারণ আক্কেল আলীর দরকার ছিল একটু পানি, আর তো কিছু না। আর সেখানে পানি ছিল, তো আবার দেখতে খুব সুন্দর নীলাভ পানি, সাদা কমোডে নীলাভ পানি খুব ফুটেছে, দারুণ ম্যাচিং। তো সেখানে চিরা ভিজে গেল। আমি জানি না চিরা খেয়েছিলেন কিনা আক্কেল আলী, তবে এইটুকুই আমি বলতে চাচ্ছি। আর সেটি হয়েছিল এই জন্যে আক্কেল আলী জানতেন না, না জানলে মানুষ অনেক কিছুই করে, এটি স্বাভাবিক। আরেকজনের গল্প শুনেছিলাম, তিনি বাংলাদেশের বিশেষ কোনো জায়গার একজন মানুষ, জীবনে প্রথম আমেরিকায় যাচ্ছেন, নিউ ইয়র্কে। তারও আত্মীয় স্বজন আছে নিউ ইয়র্কে, তাদের এলাকার অনেকেই থাকেন। তো তিনি যেই এয়ারলাইন্সে ফ্লাইট নিয়েছিলেন সেটি লন্ডন হয়ে যায়। হিথ্রো থেকে তার আরেকটি ফ্লাইট ধরবার কথা, লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট থেকে নিউ ইয়র্কগামী ফ্লাইট। তো হিথ্রো পর্যন্ত পৌঁছে গিয়েছেন, এবার ওখান থেকে নিউ ইয়র্কের ফ্লাইট ধরবার পালা। তো সেখানেও একই কারণে একই টেকনিক্যাল অসুবিধা, ফ্লাইট সেদিন হলো না। লন্ডনে ফাইভ স্টার হোটেলে, না সরি, সেখানে ঘটনাটি একটু অন্যরকম ছিল, দুঃখিত। তো সেই হিথ্রো এয়ারপোর্টে বসে অপেক্ষা করছেন তার ফ্লাইটের জন্যে। তো অপেক্ষা করাকালীন সময়ে অপেক্ষাটি একটু দীর্ঘ ছিল, কারণ টেকনিক্যাল অসুবিধা ছিল ফ্লাইটের, সারিয়ে নিতে দেরি হচ্ছিল, বাট শেষ পর্যায়ে সেরে গিয়েছিল আর তিনি নিউ ইয়র্কে যেতেও পেরেছিলেন, বাট এটি মাঝখানে ঘটনা। তো অপেক্ষা করা অবস্থায় হিথ্রোতে তার ওয়াশরুম পেয়েছে, হাগু লেগেছে। তো এখন ডানে বামে খোঁজাখুঁজি করছে কোথায় করবে, জায়গা খুঁজে পাচ্ছে না, আর ইংরেজি জানে না, কাউকে যে জিজ্ঞেস করবে সেটিও হয়ে উঠছে না। এমনি বুদ্ধি মোটামুটি খারাপ ছিল না গ্রামের হলেও। তো আশেপাশে তাকিয়ে বিভিন্ন জায়গায় দেখে টেকে এক পর্যায়ে একটা জায়গায় গিয়ে হাজির হলেন তিনি, সেটি ছিল ওয়াশরুম এরিয়া। তো সেখানে ঢুকেও তিনি ভেবাচেকা, কারণ সব কিছু ঝকঝকে তকতকে, সেটি যে ওয়াশরুম তার বুঝতে খুব কষ্ট হয়ে যাচ্ছিল। তো আর ব্যাগও খুব বেশি ছিল, তাই বেশি অপেক্ষা করতে পারছিলেন না। এক পর্যায়ে কোনো কুল কিনারা করতে না পেরে নিজের জুতুর মোজা খুলে মোজার মধ্যে তিনি কাজটি সারলেন। সারার পর মাথায় চিন্তা এসেছে, এটি ফেলবেন কোথায়? তো কোথাও ফেলবার জায়গা পাচ্ছেন না। শেষে ডান বাম তাকিয়ে উপরের দিকে দেয়ালে সিলিংয়ের কাছাকাছি দেখা গেল যে একটি এক্সস্ট ফ্যান ঘুরছে। ওটি যে এক্সস্ট ফ্যান তার তো জানা নেই, ছিদ্রের মতো দেখলেন কিছু একটা ঘুরছে। তো মোজাটি সেখানে নিক্ষেপ করে দিলেন, মোজার মধ্যে কিন্তু ময়লা ছিল, হাগু। তো এক্সস্ট ফ্যানে সেটি লাগার পর বৃত্তাকারে ঘুরে গেল, আর সিলিং বরাবর ছাদ, সিলিং ধরে একেবারে দেয়ালে চারপাশে একটি ফুল সার্কল আঁকা হয়ে গেল, বৃত্ত।
তো আশেপাশের লোকেরা টের পেয়ে গেল দুর্গন্ধ বেরিয়েছে, পুলিশকে খবর দিল লোকেরা। পুলিশ এসে তাকে জিজ্ঞাসাবাদ করলো। ইংরেজি যেহেতু জানে না, দোভাষীর সাহায্য নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হয়েছে যে তার যদি পেট খারাপ হয়ে থাকে ভালো কথা, তিনি কমনে করতে পারতেন, কমন পর্যন্ত পৌঁছতে না পারলে ফ্লোরে হতে পারত ব্যাপারটি, কিন্তু সিলিংয়ে গেল কি করে? তো তারা অবাক হয়েছেন এবং তারা এটিকে একটি জিওমেট্রিক আর্ট হিসেবে দেখেছেন যে এত সুন্দর বৃত্ত এটা দিয়ে কিভাবে বানানো গেল। তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে আমাদের এই উত্তরটি শুধু দিয়ে দাও, কোন টেকনোলজি ব্যবহার করে তুমি এটি করেছো, তাহলে তোমার কোনো শাস্তি হবে না। তো সে সেই টেকনোলজি বলে দিয়েছিল, তার শাস্তি হয়নি, পরবর্তীতে নিউ ইয়র্কে যেতে পেরেছিল। তো এখানেও আসলে অজ্ঞতা, না জানলে যা হয়, না জানলে আমরা অনেক কিছু করি, সেগুলো আপত্তিকর হতে পারে, অগ্রহণযোগ্য হতে পারে, অপ্রীতিকর হতে পারে, তাই হয় কিন্তু। তো কেন এই গল্পগুলো বলছিলাম, এবার মূল কথায় আসি। গত মঙ্গলবার দিন রোম সময়, স্থানীয় সময় বিকেলবেলা তিনটা চারটা বোধহয় বাজে, ইটালির রোমের কথা বলছি প্রিয় দর্শক। সেখানে বাংলাদেশ থেকে আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট গিয়েছে, রোমে ল্যান্ড করেছে সেই ফ্লাইট, যাত্রী নিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে অনেক যাত্রী, ইটালিতে অনেক বাঙালি থাকেন আপনাদের জানা আছে। তো সেখানে ফ্লাইট থেকে তাদের লাগেজগুলো বেরিয়ে আসছিল। আমাদের অনেকেরই নিশ্চয়ই জানা আছে, এয়ারপোর্টে আমরা একটি বেল্টকে ঘুরতে দেখি, এরকম চক্রাকারে ঘুরতে থাকে একটি বেল্ট, সেটিকে বলা হয় কনভেয়ার বেল্ট। অর্থাৎ ফ্লাইটে করে যেসব লাগেজ যায় সেই লাগেজগুলো প্লেন থেকে নামিয়ে সেই বেল্টে ছেড়ে দেওয়া হয়, বেল্ট ঘুরতে থাকে আর যাত্রীরা দাঁড়িয়ে থাকে, তার লাগেজ আসলে সে দেখে সেটা তুলে নেয়। সো কনভেয়ার বেল্টে করে এই বাংলাদেশি যাত্রীদের মালগুলো, লাগেজগুলো ঘুরে ঘুরে আসছিল আর যাত্রীরা দাঁড়িয়ে থেকে সেগুলো নিচ্ছিলেন। এক পর্যায়ে একাধিক লাগেজ সেখানে দুর্গন্ধযুক্ত পাওয়া যায়, ভয়ঙ্কর রকমের দুর্গন্ধ, পচা গন্ধ এবং দুর্গন্ধযুক্ত পানি এবং ময়লায় কনভেয়ার বেল্ট ভরে যায়, নষ্ট হয়ে যায়। আশেপাশের অন্যদের লাগেজও সেটি লেগে যায়। অন্য এয়ারলাইন্স থেকে আসা লোকদেরও একই সময় কনভেয়ার বেল্টে তাদেরও লাগেজ ছিল, তারা বিষয়টি টের পেয়ে প্রশাসনকে জানিয়েছে, সেখানকার এয়ারপোর্ট অথরিটিকে জানিয়েছে। তো তারা এসে সব বাংলাদেশি যাত্রীর লাগেজ খুলে খুলে চেক করেছে কার লাগেজে কি আছে। তো শেষে পাওয়া গিয়েছে একাধিক লাগেজ, একাধিক যাত্রীর বাংলাদেশ থেকে নেওয়া রান্না করা খাবার, যা কিনা পথিমধ্যে পচে দুর্গন্ধ বেরিয়েছে। কাঁচা ইলিশ মাছ, আস্ত আস্ত ইলিশ মাছ তারা নিয়ে গিয়েছেন বাংলাদেশ থেকে, যে মজা করে রোমে গিয়ে খাবেন, ভেজে খাবেন, যা কিছু হোক যে কোনোভাবে খাবেন। তো সেগুলো পচে দুর্গন্ধ বেরিয়ে পানি ছেড়ে দিয়েছে, আর সেই পানি লাগেজের বাইরে এসে কনভেয়ার বেল্টেও ছড়িয়ে পড়েছিল।
তো একবার ভেবে দেখুন কি বড় একটি অপ্রীতিকর ব্যাপার, কতটা আনপ্লেজেন্ট ব্যাপারটি এবং কতটা অগ্রহণযোগ্য। তো সেখানে একটা বাজে অবস্থা সৃষ্টি হয়েছিল। রোম অথরিটি অলমোস্ট ইমার্জেন্সি ঘোষণা করেছিল এয়ারপোর্ট এরিয়ায়। আর ঢাকা থেকে রোমের দূরত্ব হলো ছ হাজার নয়শো কিলোমিটার, মানে প্রায় সাত হাজার কিলোমিটার। এই লং ডিস্টেন্স খাবার এভাবে নেওয়া যায় না। আর হ্যান্ড লাগেজে করে তারা খাবারগুলো নিয়েছিলেন, তো সেইটি তো ঠিক হয়নি এইভাবে যাওয়া বা নেয়া। তো এখন কথা হলো যে ঢাকা থেকে কিভাবে সেগুলো ছাড় পেল। ঢাকাতেই তো তাদের বুঝতে পারবার কথা। ঢাকা থেকে যখন তাদের বোর্ডিং হয়, তারা যখন চেক ইন করেন বোর্ডিং পাস পাবার জন্যে, তখনই তো তাদের নানা রকম স্ক্যানিং হয়। সেই স্ক্যানিংয়ে তো ধরা পড়ার কথা যে সেখানে লাগে যে খাবার আছে, কাঁচা মাছ কিংবা যে কোনো খাবার, সেটা তো ধরা পড়বার কথা। আর যদি না পড়ে তাহলে সেই সিস্টেম ঠিক নেই, সেটাকে আপগ্রেড করতে হবে। এটা ভয়ঙ্কর একটি ব্যাপার। তো শেষে যা হয়েছে, তাদেরকে কি করা হয়েছে জানি না, জরিমানা করা হয়েছে কিনা বা খাবারগুলো শুধু ফেলে দেওয়া হয়েছে, এই তথ্য নেই আমার কাছে। যা হয়েছিল সে একই বিমান আবার ইমিডিয়েট পরে পরে নতুন যাত্রী নিয়ে আরও বাংলাদেশিদের নিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে ফেরত আসবার কথা, আরেকটি ফেরত ফ্লাইট রোম থেকে। একদল বাংলাদেশে বেরিয়ে হয়তো গিয়েছেন, আরেক দল বাংলাদেশে ভিজিট করবেন। তো ফিরতি ফ্লাইটটি কিন্তু যথাসময়ে ছাড়তে পারেনি। কেন ছাড়তে পারেনি? রোম অথরিটি, এয়ারপোর্ট অথরিটি সেই ফ্লাইটটি আটকে দিয়েছে, চার ঘন্টা ধরে আটকে দিয়েছে। চার ঘন্টা ধরে সেই ফ্লাইটটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, স্যানিটাইজ করা হয়েছে, জীবাণুমুক্ত করা হয়েছে, এয়ার ফ্রেশনার দেওয়া হয়েছে, অর্থাৎ ব্যবহার উপযোগী করে দুর্গন্ধমুক্ত করে সেই ফ্লাইটটিকে অনুমতি দেওয়া হয়েছে টেক অফ করার জন্যে। এবং সেটিতে চার ঘন্টা লেগেছিল, অর্থাৎ পরবর্তী যাত্রীদের চার ঘন্টা আটকে থাকতে হয়েছিল এয়ারপোর্টে এবং তাদের ভোগান্তি পোহাতে হয়েছিল। এবং এই নিউজটি নিশ্চয়ই আমি বিশ্বাস করি অন্যান্য আন্তর্জাতিক মিডিয়ায়ও গিয়ে থাকবে। তাহলে তখন আমাদের সম্পর্কে তাদের কি ধারণা হবে, পুরো বাংলাদেশ সম্পর্কে মানুষের কি ধারণা হবে যে বাংলাদেশের মানুষ ফ্লাইটে চড়ছে কিন্তু আদব কায়দা জানে না। ফ্লাইট এটিকেট বলতে একটি কথা আছে, যে কোনো জায়গায় এটিকেট মানতে হয়, ম্যানার্স ফলো করতে হয়, সেটি আমরা করছি না। তাই আসলে কোনো কিছু শেখার জন্যে কখনোই খুব দেরি হয় না। তাই আমরা যারাই ফ্লাইটে চড়ি, বিদেশে যাতায়াত করি, কিছু এটিকেটের ব্যাপার আছে, আমাদের এগুলো শিখলে বোধহয় ভালো হবে। আর সরকারিভাবে এই জিনিসগুলো প্রচার করতে হবে ব্যাপকভাবে। সরকারের ট্যুরিজম এবং শ্রম মন্ত্রণালয় এই বিষয়গুলো প্রচার করতে পারেন, কারণ আজকাল কোটি মানুষ বাইরে থাকেন, যাতায়াত করেন। সো সবার যে এটিকেট জানা আছে, ম্যানার্স জানা আছে, তারা ঠিকঠাক আদব কেতা মেনে চলছেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, এই বিষয়টা এরকম না। আর না চললে কিন্তু এরকম ভোগান্তি হবে এবং আমাদের লজ্জায় পড়তে হবে। তাই মনে করছি যে সংশ্লিষ্ট অথরিটি, এমনকি সিভিল এভিয়েশন অথরিটিরও এটা করবার ব্যাপার আছে, তারা চাইলে লার্জ স্ক্রিনে এয়ারপোর্টে টিভিতেও দেখাতে পারেন বিভিন্ন সময় সেটি। তাহলে সিভিল এভিয়েশন অথরিটি এই কাজ করতে পারেন, শ্রম মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যেটি কথা বলছি তারা করতে পারেন।
ট্যুরিজম মন্ত্রণালয়, পর্যটন কর্পোরেশন করতে পারেন। তাহলে এই কাজটি হওয়া দরকার। অর্থাৎ যারা বিদেশে যাতায়াত করছেন তাদের সবার যে লাগবে এরকম না, বেশিরভাগই স্মার্ট, এডুকেটেড, তারা জানেন এটিকেট এবং ম্যানার সম্পর্কে তাদের ধারণা আছে। বাট এরকম যারা আছেন তারা জানেন না, অজ্ঞতার কারণে এগুলো হচ্ছে। তো সেই বিষয়গুলো অ্যাড্রেস করা খুব জরুরি, না হলে আমরা আগামী দিনগুলোতে এইভাবে নানা রকমভাবে হাস্যাস্পদ হয়ে উঠব আন্তর্জাতিকভাবে, দেশীয় পরিমণ্ডলে তো হবই। ভালো থাকবেন সবাই।